এতদিন আসি নাই, আসছি অল্প, বাট আজকে একটু ঘুরে দেখতেছি। আজকে ঘুরে দেখার কারণটা হচ্ছে প্রতি বুধবার দিন পান্ডাতে প্রাইসগুলো চেঞ্জ হয়। ওকে, অন্যটা জানি না, কিন্তু আমি যেহেতু এখানে আমি পান্ডাটা বলতেছি। সাপোজ এক্সাম্পল একটা দেখাই, এই যে যেমন এটা চার রিয়াল পঁচানব্বই পয়সা, এই যে এটা হচ্ছে এই মঙ্গলবারের দাম, মানে আজকের দাম, ঠিক আছে। ইউরোপিয়ান, এটা হচ্ছে আজকে বসানো হয়েছে এই দামটা, তো এটা আগামী মঙ্গলবার পর্যন্ত এই দামটা থাকবে, ঠিক আছে। যদি চেঞ্জ হয় তাহলে আগামী মঙ্গলবারে এই দামটা চেঞ্জ হবে। যেমন এই দামটা হচ্ছে টমেটোটা হচ্ছে ছয় রিয়াল পঁচানব্বই পয়সা, ঠিক আছে। এই যে শসাটা হচ্ছে পাঁচ রিয়াল পঁচানব্বই পয়সা, এটা এই সপ্তাহ জুড়ে এমনই থাকবে এই দামটা। ওকে, এই হচ্ছে মানে একটা ছোট একটা উদাহরণ দিলাম। এবং সুপার মার্কেটগুলোতে তো আপনারা জানেনই সব রকম থাকে, বাজারে গেলে হয়তো এটা পাইছেন, এটা পান নাইকা, ঠিক আছে, অথবা এটা পাইছেন, ঠিক আছে, এটা পান নাই। কিন্তু এখানে দেখেন পাতাকপি কিন্তু তিন রকমের পাতাকপি আছে, ইজিলি কিন্তু যেটা ইচ্ছা নেওয়া যাইতেছে। এবং লোটাস, লোটাস পাতা হচ্ছে লেটুস পাতা একটা, এটা এটা আরেকটা, ওকে। এবং সবজি যত রকম পাতা টাতা যা কিছু আছে, পেঁয়াজ পাতা, পুদিনা পাতা এবং পালং শাক, সব রকমের জিনিসগুলো কিন্তু সব রকমের জিনিসগুলো কিন্তু আসলে এখানে অ্যাভেলেবেল। কি অবস্থা, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। এই সেকশনটাতে আমি একটা জিনিস খেয়াল করছি, এগুলোর প্রাইস একটু বেশি, কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটা জিনিস হচ্ছে অর্গানিক লেখা। যেমন মনে করেন আপনি বাইরে এই জিনিসটা কিনতেছেন, একটা বল খাওয়ার, চকলেট খাওয়ার, তো ওইটা নর্মালি ঠিক আছে, কিন্তু এখানে অর্গানিক যে জিনিসটা এটা লেখা আছে। এই সব রকম কিন্তু জিনিস টিনিস আছে। সাপোজ যদি দেখাইতে যে এটা হচ্ছে এখানে ডার্ক চকলেট চেরি, মানে ভালো মানের একটা জিনিস, সেটা হচ্ছে মধু দিয়ে হ্যাঁ বাদাম বানানো। তারপর হচ্ছে এই যে বাদাম, ঠিক আছে, বাদাম এটাও মানে হানি, এই যে যেটা বলছিলাম, এই যে honey, honey roasted nut and sea salt, তো বুঝতে পারতেছেন। এবং এই চকলেটগুলো আমার কাছে, ও মাশাআল্লাহ, এই চকলেটগুলো একটার দাম সাত রিয়াল, ঠিক আছে। এত শক্ত, ক্রিসপি অনেক, বলা যায় অনেক শক্ত, অনেক। ওকে, তো এগুলো এখন দুইটা দশ রিয়েলে দিছে, নয় রিয়েল পঁচিশ পঁচানব্বই পয়সা। তো এই যে এই যে এই যে এই ব্যাপারটাই বোঝেন এখন হচ্ছে, আমি যদি এখন মনে করেন যে এটা নেই, ঠিক আছে, এটা আমি আগে নিতাম, আজকের আগে যদি নিতাম তাহলে এটার দাম সাত রিয়েল ছিল, ছয় রিয়েল পঁচানব্বই পয়সা। কিন্তু আজকে দেখেন হচ্ছে নয় রিয়েল পঁচানব্বই পয়সা। এর মানে এখন যদি আমি নেই তাহলে চার রিয়েল আমার সেভিংস হইতেছে, সেভ হইতেছে। ওকে, এই হচ্ছে গিয়ে মানে এই অফার। অফার বলতে এটাকে আসলে বোঝানো হয় যে নাম নির্ধারণ হয়, কোনো এক্সপায়ারি জিনিস হয়ে গেছে সেই জন্য অফার দিছে এমনটা না বিষয়। ওকে, এখানে সব চিজ সেকশন, এটা হচ্ছে ডিম। ওকে, দেন এখানে হচ্ছে সব রকম মোরগ মুরগি যা কিছুই বলেন সব এখানে, এবং সব সেকশন আলাদা। একটু খালি দেখা যাইতেছে কিন্তু গোস্তের সেকশনটা, কারণ হচ্ছে এখন কুরবানি, সবার কাছে গোস আছে। হ্যাঁ, যাই হোক, আমাদের মতো আজনবী যারা আছি তাদের তো কিনতে হয়। তো যাই হোক, ভালো লাগলো, অনেকক্ষণ দেখলাম। তো আমার কেনার মতো আসলে কিছুই পেলাম না। এগুলো সব অলিভ অয়েল, অলিভ অয়েল সবগুলো, সবগুলো অলিভ অয়েলে। এর মধ্যে হচ্ছে এটাই শুধু অফারে দেয়া। তো প্রমোশনের যে পেপারগুলো থাকে এগুলো একটু হলুদ হয়, তো হলুদ হবে এই, এই যে প্রমোশন, এটা হলুদ, এবং কয় পিস নিতে পারবেন এখানে পিসটা লেখা থাকবে, এত পিস এত। ওকে, ফর এক্সাম্পল যদি বোঝাই, এই যে বোঝাই দুই পিস এত রিয়েল, বুঝতে পারছেন তাহলে। তো এগুলো তো মোটামুটি এখানে কোনো কিছু নেওয়ার নেই। এখানে ঘি, ওকে, মশলার সব রকম, পানি পড়লো থেকে। দেন হচ্ছে এদিকটায় হচ্ছে চাল, চালে চাল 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 চালে ডিসকাউন্ট আছে, আছে এই যে এটা, এটা মোটামুটি একটা ভালো দামের মধ্যে আছে। ওকে, এই একটাই এখন দেখা যাচ্ছে যে মানে আমাদের খাওয়ার মতো, এই এটাই মানে মোটামুটি ভালো দামের মধ্যে। বিরিয়ানির একটা চাল দেখা যাইতেছে, বাট এটা কয় কেজি? যদি দশ কেজি হয় ঠিক আছে। নো, এটা হচ্ছে ফাইভ কিলো। তো মোটামুটি এই ছিল এখানকার সব কিছু। আপনাদের তো সব কিছুই দেখালাম।
এবং এস এখানে যারা বিমানে আসেন তারা কিন্তু লক্ষ্য করেন যে এই কোম্পানির জুসগুলো কিন্তু দেওয়া হয় বিমানে, এক এক বিমানে এক একটা, ঠিক আছে, কিন্তু আরবের এইগুলোতে কিন্তু এই কোম্পানির জুসগুলো দেওয়া হয়, এই জুসগুলোই। এটার সাথে কিন্তু সবাই মোটামুটি পরিচিত। এই যে পরে হচ্ছে এই যে, তো এখানে অনেক কোম্পানির জুস কিন্তু আছে, অনেক। যেমন হচ্ছে যে লিচু, লিচি, লিচির জুস সম্পূর্ণ এখানে লেখা আছে নো এডেড সুগার। তারপরে এই যে হচ্ছে পমগ্রেনেট, গোয়াবা, সব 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 কিছু অ্যাভেলেবেল, যা ইচ্ছা। শুধু মোড চেঞ্জ করবেন, গোয়াবা খেতে ইচ্ছে হলে গোয়াবা নেবেন, দেন হচ্ছে মন চাইলে আপেল খাইতে আপেল। তো সকলকে ধন্যবাদ ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন।